طالب <سؤال> بسم الله الرحمن الرحيم. ولا ولا لكم وحدهم الأعلام في كل مكان. صدق الله العلي العظيم. صادق الشيخ الله وحبيبنا وما محمد صلى الله عليه وعلى آله وصحبه وسلم. شكرا لكم في

এদের মাধ্যমে আমাদের দেশের মানুষের যে চাওয়া পাওয়া আমাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল বাস্তবে তাদের মাধ্যমে আমরা কিছু পাই নাই আমরা পেয়েছি হাজার হাজার মায়ের ও সন্তান আমরা পেয়েছি দেশের টাকা বিদেশে পাচার করে তারা বেগম ভরা তৈরি করে বেগম ভরা তৈরি করে বিভিন্ন পথে এত কি বিভিন্ন ধরনের আমরা পেয়েছি আয়না ঘরের মতো নির্যাতন করা যেটা বিরল ইতিহাস শত শত এবং মানুষ চক্ষু হারিয়েছে আর কোনদিন আলো মুখ তারা দেখবে না এখন পরিবর্তনের সময় এসেছে পাখি আকষ্টের পরে যে যখন অপক্ষা ব্যবহার হলো এখন কিন্তু ঈশ্বরে যারা দেশ পরিচালনা যারা করেছে তাদের মধ্যমেই আমাদের দেশ আবার সুন্দর হবে এটা আশা করা আমি কর্ব প্রক্রামি ছাড়া অন্য কোনো কিছু বলা যায় না কারণ এটা তো পরে কি নতুন এর জন্য আমি সফল প্রতার আহ্বান জানাব আসেন আমরা সবাই যদি ভরপত করি বরকত হবে আন্দোলন শব্দরক্ষণ নানা চারা করা আমরা এই দেশটাকে সুন্দর গঠন করার জন্য আপনারা শুনতে ছিলেন যে সংস্কার দৃশ্যমান বিচার এরপরে ক্রিয়ার পদ্ধতি জাতীয় নির্বাচন আসলে বাস্তবতা হল সবাই বুঝেও জানেও যে এগুলো দরকার কিন্তু অনেকে ব্যক্তি স্বার্থ দলের স্বার্থের জন্য তারা কিন্তু ভালো জিনিস তারা কিন্তু গ্রহণ করতে চায় না বিদ্রোহ করতে চায় না আমরা বলবো যারা নাকি দেশপ্রেমিক আমরা রয়েছি আমরা যদি এক একাকার হয়ে আমরা দেশের পক্ষে ইসলামের পক্ষে বাংলাদেশের পক্ষে আওয়াজ করতে পারি জাহা আল বাতিল বাড়ি হবে আলো আসবে অন্ধকার গুরুভূত হবে ঠিক আমরা যদি দেশ প্রেমিকে আওয়াজ চলতে পারি ক্ষমতা প্রেমিকরা আমি সতর্কতা আহ্বান জানাচ্ছি আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ মোহাম্মদ আপনাদের বয় আমরা যে আশা আকাঙ্ক্ষা আমরা কাজ করতেছি আপনারা দেখছেন আসই আগস্টের পরে ইসলামের পক্ষে একটা বাংলাদেশের মানুষের

আর বৈষম্য বাংলা জমি নির্বারে হবে না এটাই হলো বাস্তবতা এটাই হলো ইতিহাস আর এটাই হলো আমাদের দাবি এবং আমাদের আসলে আমি সকলকে আহ্বান জানাচ্ছি আপনার কষ্ট করে এসছেন আল্লাহ আপনাদের যা আসায়ের দান করুক এবং আল্লাহ সম্মানের ব্যবস্থা করে দেন এবং বিশেষ করে তারা পরিবেশ করেছেন কষ্ট করেছেন আল্লাহ যা যা খায়ের দান করুক